নমস্কার বন্ধুরা, Green Gardener চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা আঙুর গাছের ওপর একটি ভিডিও দেখব এবং কি কি আঙুর এই বাগানে রয়েছে সেটা সম্পর্কে জানবো এবং কি কি চারা এখনও পর্যন্ত রয়েছে মানে বিক্রি করার মতো, সেগুলো সম্পর্কে বিস্তারিতভাবে আজকের ভিডিও। তো বন্ধুরা শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন আর আঙুর সম্পর্কে বিভিন্ন তথ্য আমরা এই ভিডিওতে তুলে ধরবো আর স্টেপ বাই স্টেপ কিন্তু আমরা আঙুরের বিভিন্ন পরিচর্যা কিন্তু নিয়ে আসবো, কারণ আঙুর এখন একটা খুবই জনপ্রিয় হতে চলেছে আমাদের ছাদ বাগানিদের ক্ষেত্রে। কারণ আমরা দেখেছি বিদেশি জাতের যে আঙুরগুলো খুব তাড়াতাড়ি ফল আসছে। আগেকার যে ভ্যারাইটিগুলো ছিল অর্থাৎ দেশি ভ্যারাইটি, তাতে আমাদের ফল অত্যন্ত টক হতো, বীজ হতো, ওর জন্য কিন্তু আমরা লাগাতে চাইতাম না। তাই আমরা কি ধরনের আঙুর আমাদের ছাদ বাগানে বসাবো সেই সংক্রান্ত আজকে বিস্তারিত ভিডিও। তো বন্ধুরা অবশ্যই কিন্তু শেষ পর্যন্ত দেখবেন। বন্ধুরা আমরা যার বাগানে এসেছি অনেক ভিডিওতে দেখেছেন, পাপাই। তা পাপাইকে বলবো দর্শকদের, আর একটু জোরে বলতে হবে কারণ আমার কোনো মাইক্রোফোন নেই।
নমস্কার।
এখানে কি কি জাতের আঙুর আছে আমি বিস্তারিতভাবে দেখতে চাইছি।
হুম, এখানে আছে যে এগুলো হচ্ছে বাইকুনু আঙুর আছে, এই যে এই যে বাইকুনু, এই যে বাইকুনু অনেক কটা গাছ আছে এখানে, বাইকুনু আছে, তারপরে ডিকশন আছে এই সামনে।
এই যে বাইকোনো, খুব সুন্দর গাছের চেহারা। দেখে নি আগে কিসের মধ্যে বসানো আছে, ক্যারেটের মধ্যে বসানো রয়েছে গাছগুলো।
হুম, দেখুন একটা ক্যারেটের মধ্যে বসানো আছে। এগুলো পাঁচ মাস বয়স হয়েছে এই গাছগুলোর,
পাঁচ মাসে দেখুন কত বড় বেড়েছে,
কত সুন্দর গাছ বেড়েছে, মোটা হয়ে গেছে দেখুন। আর মাটিতে আমি কিচ্ছু সেরকম দিইনি, জাস্ট ভার্মি কম্পোস্ট আর প্লেন মাটি দিয়ে করেছি, বাগানের মাটি দিয়ে। আর তার মধ্যে হালকা সামান্য পরিমাণে হচ্ছে শিংকুচি আর হাড়গুড়ি, আর কিচ্ছু দিইনি। দেখুন তাতেই গাছের কত গ্রো।
মানে তার মানে আমরা বেশি খাবার দিলেই গাছ।
আর বেশি যে কোনো গাছের বেশি খাবার, পার্মানেন্ট গাছে বেশি খাবারের প্রয়োজন নেই।
হুম
পার্মানেন্ট গাছে অল্প অল্প খাবার দেবেন, তাতেই কাজ হবে। কারণ বেশি খাবার দিয়ে ভাববেন যে তাড়াতাড়ি বড় হবে, তখন কিন্তু সেটা বিপরীত কাজ করবে, গাছ মারাও যেতে পারে।
হুম এবার আমরা এই বাইকোনুরগুলো দেখলাম, এছাড়া আর কিছু কিছু ভ্যারাইটিগুলো দেখে নেব।
হুম, এখানে এই যে এখানে যে এই পাতাটা দেখছেন, এই যে এইটা, এইটা হচ্ছে red flame seedless.
হুম হ্যাঁ, Red flame seedless, এটা একটা ইন্ডিয়ান ভ্যারাইটি।
হ্যাঁ, এই এইটা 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 নয়, এইটা কিন্তু বাইকুনি পাতা একসঙ্গে মিশে আছে। এই যে রেড ফ্লেম যেগুলো হচ্ছে বড় বড় পাতা, এই যে
হ্যাঁ, রেড ফ্লেমস সিডলেস, এটা ইন্ডিয়ারই একটা ভীষণ মানে ভালো আর কি, ফলটার সাইজ অনেক বড় হয়।
হ্যাঁ ইন্ডিয়ার ভ্যারাইটি। হুম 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 হুম
আর এটাও কিন্তু একটা কমার্শিয়াল জাত বলে মনে হয়, আর আমাদের ছাদ বাগানে খুব ভালো হয়।
হুম। আর এদিকে আছে
এছাড়া আমরা দেখব এই যে গ্রিন লং, প্রচুর ফল হয় আমরা জানি।
এটা হচ্ছে গ্রিন লং, যেটা খুব এখন,
এইগুলো এইগুলো কি ইউক্রেনের ভ্যারাইটি?
হ্যাঁ এটা হচ্ছে ইউক্রেন, রাশিয়ার ইউক্রেনের ভ্যারাইটি। বাইকুনু, গ্রিন লং, ডিকসন, এগুলো সবই ইউক্রেনের ভ্যারাইটি।
ডিকসন কি আছে এখানে চারা?
হ্যাঁ ডিকসন ওই যে সামনে, এই যে এটা হচ্ছে ডিকসন, ওই যে।
দেখি, এই যে এইটা না, এটা হলো ডিকসন।
হ্যাঁ হ্যাঁ হুম হুম না না না, এটা আমাদের ইন্ডিয়ান ভ্যারাইটি, এটা Indian variety, black variety.
এই এইটা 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 এটা কি? এটা ইন্ডিয়ান একটা variety.
আর হ্যাঁ এটা ডিকসন আছে।
এইটা
এবার তারপরে যে যেটা গোল গোল টাইপের পাতা, এই যে সামনে, এটা হচ্ছে ব্ল্যাক ম্যাজিক।
হ্যাঁ, ব্ল্যাক ম্যাজিকও তো খুব নাম করা একটা ভ্যারাইটি।
হ্যাঁ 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 এটা ব্ল্যাক ম্যাজিক, এই যে।
এইটা এটা এটা এই যে ব্ল্যাক ম্যাজিক, এই যে পাতাগুলো আমি আপনাদের সামনে দেখাচ্ছি।
হুম,
গাছের বয়স যেহেতু কম, এখনও ফুল আসেনি।
হুম। আর এই একটা আছে ইন্ডিয়ান ভ্যারাইটি, এটা হচ্ছে এসএসএন। এবার জানি না এর কিরম রেজাল্ট কি বৃত্তান্ত, এটা জানি না, পরে আসলে তখন চারা তৈরি করবো তখন।
আচ্ছা, আমরা তো অনেকে আঙুর গাছ বসাই, কিন্তু আমরা আশানুরূপ ফল পাই না কেন?
অ্যাকচুয়ালি আঙুর গাছের মেন হচ্ছে কাটিংটা সবথেকে ভালো। আঙুর গাছের রোদ মানে সূর্যের রোদ অনেক বেশি পরিমাণে লাগে। আপনার ছাদে যদি লাগান, পর্যাপ্ত যদি রোদ পায় গাছে, আর আপনার যদি কাটিং ঠিক সময় ঠিক সময়ে করেন, তাহলে অবশ্যই গাছে ফল আসবে, যে কোনো আঙুরেই।
হুম, তার মানে আঙুরে ফল পেতে গেলে প্রুনিংটা আসল।
আর হুম হ্যাঁ, পূর্ণিং আসল। তবে আমাদের এখানে যেহেতু বর্ষার পরিমাণটা বেশি, অনেক সময় দেখা গেলো যে বর্ষা জ্যৈষ্ঠ মাসে প্রচুর পরিমাণে বর্ষা হলো, তখন কিন্তু আঙুরে আমাদের এফেক্ট হবে, আঙুরে পচন ধরবে।
হুম,
তবে আমাদের এই পশ্চিমবঙ্গের ওয়েদারে আঙুরটা কমার্শিয়াল হবে না, কিন্তু আমরা ছাদ বাগানে শখে বা বাগানে একটা লাগাতে পারি, জাস্ট তাতে আঙুর ধরবে, তাতে আমরা খাবো। কিন্তু বেচা বা মানে বিক্রির জন্য কেউ যদি করে যে আমরা কমার্শিয়ালি, সেইটা কোনোদিন হবে না।
বাগানের ক্ষেত্রে নয় আর কি, কমার্শিয়াল।
বাংলাদেশে হাজার টাকা বাগান, বাংলাদেশে সব বাগান নষ্ট হবে। কারণ হচ্ছে আমাদের ওই সময় বৃষ্টি এসে যায়। এইবারে যখন বৃষ্টি এসছে, এবারে প্রচুর আঙুর নষ্ট হয়েছে কিন্তু বাংলাদেশে। বাংলাদেশে দেখা যাচ্ছে চারা বেচার জন্য যে অমুক তমুক এই আমরা আপনারা আঙুর কমার্শিয়াল লাগান, কোনোদিনও হবে না।
হুম,
কারণ হচ্ছে আমাদের ওয়েদারে যেহেতু বর্ষা চলে আসছে তাড়াতাড়ি, সেহেতু আঙুরের ক্ষতি হবে।
মানে চারা চারা বিক্রিটাই হবে।
হ্যাঁ, চারা বিক্রি না, আঙুরের ফল হবে, ফল নিজে শখে লাগালাম একটা ঠিক আছে, কিন্তু ওই বাগান করা কখনই হবে না।
হুম,
কিন্তু ওই যে বাগান যদি আমরা গ্রিন নেট সেট করে ঘিরে তারপরে হচ্ছে পলিপ্যাক করে রাখা যায়, যাতে বৃষ্টি মিষ্টি না লাগে, তাহলে আঙুর হবে।
তাহলে আঙুর বাণিজ্যিকভাবে চাষ করা যাবে।
হ্যাঁ, অবশ্যই হবে। অনেকে ছাদে করছে একদম সুন্দরভাবে ঘিরে, কিন্তু আপনার ছাদে করুন একটা দুটো, সুন্দর ফল হবে, দেখতে সুন্দর লাগবে, আপনারা খেতেও পারবেন, খেতেও মিষ্টি, টক নয়।
খুব ভালো ভালো জাত এখন আঙুর বিদেশি ভ্যারাইটি আছে।
হুম হুম অনেক বিদেশি ভ্যারাইটি আছে। এ একটা নতুন জাত আছে এখানে, এটা এখন জানি না কি রেজাল্ট হবে।
এটা চকলেট, চকলেট আঙুর, এটা এটাও খুব ভালো।
হ্যাঁ, চকলেট বলে একটা আঙুর। হুম হুম
আচ্ছা, ডিকসন যেটা, সেটার ফলন কীরকম হয়? ভালো হয়?
ডিকশনের ফলন বাম্পার হয়। ডাল মানে আমাদের বাইকুনের যে কোনো ডাল ছেটে দিলে পূর্ণিং করলেই ফুল চলে আসে, সেরকম ডিকশনেরও ফুল চলে আসে। ডিকশন ভালো, গ্রিন লং, এগুলো এই তিনটে ভ্যারাইটি, ডিকশন, বাইকুন, গ্রিন লং, এই তিনটে ভ্যারাইটি খুব সুন্দর ফল ধরে, ছাদ বাগানের পক্ষে খুবই ভালো।
হুম, আমাদের ছাদ বাগানিদের পক্ষে খুবই ভালো। এইবার আমি কিছু চারা কি আছে তৈরি করা, কিসের চারা আছে?
এখানে কিছু আছে, এগুলো সব ইয়ে গ্রিন লংয়ের চারা আছে।
গ্রিন লংয়ের বড় বড় চারা রয়েছে, দেখুন আপনারা, খুব সুন্দর সুন্দর বাইকুনুরের চারা রয়েছে একদম।
হুম, গ্রিন লং আছে এখানে, এই যে বাইকুনু আছে। হুম
এটা যদি এখন নিয়ে যাওয়া হয়, অন্তত শীতের পরপর ফুল চলে আসবে।
হুম হুম
প্রুনিংটার সঠিক সময় হলো ফেব্রুয়ারি প্রথম সপ্তাহে, খুব ভালো প্রুনিং করলে ভালো রে।
ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহ, জানুয়ারি মাসের শেষ সপ্তাহ থেকে ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহের মধ্যে আপনারা পুডিংটা করে দেবেন। আর তার আগে গাছের শীতের মধ্যে মধ্যে একবার দুবার ফাঙ্গাসাইড আর হচ্ছে আপনার কীটনাশক মারবেন, গাছে পাতা থাকলুক বা না থাকুক। কারণ হচ্ছে অনেক সময় পোকা এসে চোখগুলো বা বাটগুলো নষ্ট করে দিয়ে যায়, সেই ক্ষেত্রে অনেক সময় পূর্ণিং করলে অনেক সময় ডাল ঠিকঠাক বেরোয় না।
তাহলে এইটা আমাদের মনে রাখতে হবে, তাই তো?
হুম হুম
আর আমি তো পাপাইয়ের নম্বর আপনাদের স্ক্রিনে দিয়েই দেবো। গাছের দাম কি এখন কিছু বলা যাবে?
না, গাছের দাম এবার যে কোনো গাছের সময়ের সঙ্গে সঙ্গে দাম বাড়ে কমা হয়, মানে যত দিন যায় তত দাম কমতে থাকে। আমি যদি বলি এখন একটা দাম পাঁচশো টাকা, দেখা যাবে যে ছ মাস দু বছর পরে সেটার দাম হয়ে গেছে দুশো টাকা। কেন ভিডিওটা তো স্টিল থেকে যাবে, কিন্তু দাম কিন্তু ওঠানামা হবে।
হুম,
ওর জন্য দাম যারা নেবে তারা ফোন করবে যে সময়, সেই সময় যে রেটটা চলবে সেই রেটটা তারা জানতে পারবে।
যেমন মিয়াজাকি আমি আটশো টাকায় দেখেছি, এখন সেই মিয়াজাকি একশো টাকা পাওয়া যাচ্ছে।
এবার সেটা সময়ের সঙ্গে সঙ্গে দামের হেরফের হয়, অতএব দামটা তারা ফোন করে জেনে নিতে পারবে কখন কী রেট চলছে।
হ্যাঁ সেটাই, আমি তো আপনাদের স্ক্রিনে ওর নম্বর দিয়েই দেবো। আপনারা যদি এই চারাগুলো সংগ্রহ করতে পারেন চান, তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। আর বলে দিই যে আঙুর গাছের পরপর কীভাবে পরিচর্যা করতে হয় সেই সংক্রান্ত প্রুনিং নিয়ে একটা গুরুত্বপূর্ণ ভিডিও, সেটা আবার চ্যানেলে নিয়ে আসবো। আর সামনের বার দেখাতে পারবো যে প্রচুর পরিমাণে এই গাছে ফল এসে।
আর আঙুরে দেখাচ্ছে একটা জিনিস, হ্যাঁ আপনাদেরকে, হ্যাঁ এই যে আঙুরে এই যে এরকম পাতা খাওয়া কিন্তু একটা পোকা আছে যেটা রাতে এসে পাতা খেয়ে নেয়।
হ্যাঁ দেখুন, হ্যাঁ
এর জন্য কিন্তু আপনাদের পনেরো দিন অন্তর অন্তর কীটনাশক, কীটনাশক মানে আপনার ইয়ে যেটার নাম হচ্ছে ওই মনোসিল, এই মনোসিল, হ্যাঁ মনোসিল আপনারা দেবেন, এটাতে খুব সুন্দর কাজ হয়।
কীটনাশক দিতে হবে আগে, মনোসেল। হুম,
যে কোনো উড়ো পোকা আর গাছে এসে পাতা খাবে না।
তো আজকের মতো এইটুকুই, আমি ছোট্ট একটা ভিডিও আপনাদের কাছে নিয়ে এলাম। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। পাপাইকেও ধন্যবাদ জানাচ্ছি একটা ভিডিও করে দেওয়ার জন্য।
ধন্যবাদ সবাইকে।
ঠিক আছে, দেখা হবে পরবর্তী ভিডিওতে।